হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পাপমোচনী একাদশী। পাপমোচনী একাদশী চৈত্র মাসের কৃষ্ণপক্ষেই হয়। তো এবছর পাপমোচন একাদশীটা হবে পাঁচই এপ্রিল দুই হাজার চব্বিশ। এটা দেশে এবং দেশের বাইরে এবার একাদশীটি একাদশীটি একই দিনে। পাপমোচন একাদশীর মাহাত্ম্য আজকে আমরা জেনে নেব। আগে মাহাত্ম্যটা জেনে নিই, তারপরে এই একাদশীটা কিভাবে পালন করব সেটা আমরা জেনে নিব এবং পালনা কয়টার সময় সেটাও আমরা জেনে নিব। পাপমোচনী একাদশী মাহাত্ম্য। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়। সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্দাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররত পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষ মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সে অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হন। এভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে এই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ ভয়ে সে অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এভাবে বহু বছর, পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এ কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ বশবত হয়ে বললেন, রে পাপিষ্ঠে দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবীর পাশে সাপে অপ্সরা শরীর বিরূপপ্রাপ্ত হলো। তখন সে অবনত মস্তকে মুনির কাছে পাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বলল, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়হারকারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বলল, হে পিতা, এক অপ্সরার সঙ্গ দোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমাকে বলুন। উত্তরে চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্যদেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই মহা পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। প্রতিনিয়ত আমরা অনেক পাপ করে থাকি। সব ধরনের পাপ মোচন করার জন্য আমাদের এই একাদশীটি নিষ্ঠাভরে থাকতে হবে। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কেবল অনাহারে উপবাস করাটা মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে গোবিন্দ বা শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা ও প্রেম পরায়ণ হওয়া, উপমানের নিকটে বাস মানে অবস্থান করা এবং শ্রীহরির নিকটে অবস্থান করা। একাদশীর দিন উপবাস করার মুখ্য উদ্দেশ্য হচ্ছে শারীরিক আবশ্যকতাগুলো খর্ব করে ভগবানের মহিমা কীর্তন, অন্যভাবে ভগবানের সেবা করে সময়ের সদ্ব্যবহার করা, যতটুকু পারা যায় মালা জপ করা এবং পঞ্চরবিশস্য ত্যাগ করা। যদি নির্জলা একাদশী থাকা যায় তাহলে থাকতে হবে। নির্জলা একাদশী থাকা না গেলে তাহলে আপনারা ফল জল খেয়ে নিতে পারবেন, তবে পঞ্চরবিশস্য অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীর ফলে সব ধরনের পাপ মোচন হয় এবং নিষ্ঠাভরে অবশ্যই একাদশীটি পালন করবেন। একাদশীর আগের দিন নিরামিষ গ্রহণ, পরের দিনও নিরামিষ গ্রহণ করতে হবে যারা নিরামিষভোজী নন। আর যারা নিরামিষভোজী তারা তো নিষ্ঠাভরে এমনিতেই পালন করে থাকেন। একাদশীতে চেষ্টা করবেন দান করার এবং পরের দিন পৃথিবীর আপনি যে প্রান্ত থেকেই পালনা করেন না কেন, ছয় তারিখ ছয় এপ্রিল আপনারা সকাল সাড়ে ছটার পরেই পারণা করতে পারবেন। তবে পারণার দিন আপনারা যদি সবজি রান্না করে এবং অন্ন রান্না করে ভগবানের নামে প্রদান করেন তাতেও পুণ্য লাভ হয়। গরিব কাউকে যদি আপনি দান করতে পারেন বা বালক ভোজন করাতে পারেন তাহলে আরও পুণ্য লাভ হবে। হরে কৃষ্ণ। ধন্যবাদ সবাইকে।